আসসালামু আলাইকুম Everyone, সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভ্লগে সবাইকে welcome করছি। I hope আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু চিকেন পিস নিয়েছি। এখানে চিকেনের রান থানের অংশটা আর কি নিয়েছি। এগুলো চিকেন ফ্রাই করার জন্য আর কি আমি এভাবে করে একটু চিড়ে নিচ্ছি, যাতে মশলাগুলো খুব ভালো মতো মাংসের ভিতরে যায়। তো এগুলো আমি বাচ্চাদের টিফিনের জন্য আর কি রেডি করছি। দেখা যায় এক সপ্তাহের টিফিন আমি একবারে আর কি রেডি করে রেখে দিই, যাতে আমার পুরো সপ্তাহটা একটু রিল্যাক্সে যায়। তো এখানে আমি চিকেনের কিছু ব্রেস্ট পিস নিয়েছি, এভাবে ছোট ছোট টুকরা করে নিয়ে তারপর এখানে মশলা মেখে আমি ম্যারিনেট করে রেখে দিব একদম ডিপ ফ্রিজে। তো এখানে আমি মশলার মধ্যে আদা বাটা, রসুন বাটা নিয়েছি, তারপর গুঁড়া মশলা দিয়েছি, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর সয়া সস, লবণ আর টমেটো সস দিয়ে আমি হচ্ছে খুব ভালো মতো মেখে এটা আমি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। এগুলো আমি এভাবে করে রাখলাম নুডলস, পাস্তা, ফ্রাইড রাইস এগুলোতে ব্যবহার করার জন্য। তারপর চিকেন স্যান্ডউইচও করা যাবে। তো এই তো একটা বক্সে ভরে আমি রেখে দেবো। আর চিকেনের যে পিসগুলো নিয়েছি ওগুলো আমি এভাবে করে সব ধরনের মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিব। ওইটা আমি রাখবো চিকেন ফ্রাই করার জন্য। তো এই তো আমার হচ্ছে এক সপ্তাহের পুরো মানে টিফিনের একটা ঝামেলা, সেটা কিন্তু আমি একদিনে সব কিছু এভাবে গুছিয়ে রাখি। তো এই তো এটার মধ্যেও আমি সেম মশলাগুলো মেখে তারপর রেখে দিব আর কি। আর এই চিকেনের পিসগুলো আমি আলাদা আলাদা বক্সে রাখবো, মানে যেদিন যে কয় পিস লাগে ওই কয় পিস হিসাব করে আলাদা আলাদা করে রেখে দিব। এতে করে হবে কি, সকালবেলা আমি একটা বক্স বের করে রেখে দিব, 10-15 মিনিটের মধ্যে কিন্তু ডিফ্রোস্ট হয়ে যাবে। তারপর আমি ময়দার কোটিং করে চিকেনগুলো আর কি ডিপ করে ফ্রাই করে নিতে পারবো, খুব সহজে আর কি হয়ে যায়। তো যাই হোক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার এই ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে কিন্তু সাহায্য করবে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা পরবর্তীতে আমার ভিডিওগুলো দেখতে চান তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন।
তো এই ভিডিওটা ছিল একদিনের ভিডিও, আর তার পরদিনের ভিডিওটা কিন্তু এইটা, মানে তার পরদিন থেকে আবার ভিডিওটা আমি কন্টিনিউ করছি। গত কয়েকদিন যাবত আমার শরীরটা একটু খারাপ ছিল, একটু বলবো না, বেশ ভালোই খারাপ ছিল। তো দেখা যায় যে সংসারের কাজগুলোই আমি আসলে কন্টিনিউ ঠিক মতো করতে পারছি না। খালারা যতটুকু করে দিয়ে যায় আর আমি যতটুকু আর কি রান্না বান্না করার করছি, এর চেয়ে আর বেশি কিছু আর কি করতে পারছি না। তো সব কিছু মিলিয়ে আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে। তো এই যে সকালবেলা আমি চুলাটা দেখলাম একদমই ময়লা হয়ে আছে, আসলে রাতে চুলা ক্লিন করা হয়নি। এখন যেহেতু বাচ্চাদের টিফিনটা রেডি করব, তো ভাবলাম আগে চুলাটা ক্লিন করি, তারপর আমি টিফিনটা রেডি করি। আসলে নোংরা চুলা দেখলে কিন্তু রান্নাবান্নাও করতে ইচ্ছে করে না। তো সাবান দিয়ে খুব ভালো মতো চুলাটাকে ক্লিন করে এই তো একদম ঝকঝকে করে নিলাম। তারপর বাচ্চাদের টিফিনের জন্য নুডলস রান্না করব আর হচ্ছে চিকেন ফ্রাই করব। তো নুডলসটা হচ্ছে আমি পানিটা আর কি সেদ্ধর পানিটা বসিয়ে দিলাম। আর এখানে আমি বাচ্চাদের জন্য একটু জুস বানিয়ে নিয়েছি, ট্যাং বানিয়ে নিয়েছি আর কি। বাচ্চারা দেখা যায় কি পানিটা একদমই খায় না, পানির বোতল দিলে মানে এক বোতল পানি দেখা যায় অর্ধেকও খাবে না, সারাটা দিন থাকে, মানে প্রায় কত ঘন্টা 5-6 ঘন্টা স্কুলে থাকে, এর মধ্যে যদি একটু পানি না খায় তখন কেমন লাগে বলেন। তো এই জন্য ভাবলাম যে একটু ট্যাং বানিয়ে দিই। ট্যাংটা আবার পুরাটাই খায়, তো সব সময় তো আর ট্যাং দেওয়া যায় না, পানির একটা আলাদা তৃষ্ণা থাকে, আর ট্যাংয়ের তো একটা আসলে মিষ্টি একটা ফ্লেভার, ওইটা তো খেলে পানির তৃষ্ণাটা মিটবে না। তো এই জন্য আমি দেখা যায় একদিন পানি দিই, একদিন ট্যাং দিই, এভাবে করে দিচ্ছি। আবার মাঝে মাঝে ট্যাং দেই না, মানে মাঝে মাঝে আর কি ট্যাংটা অ্যাভয়েড করি। আবার ওদের স্কুলে পানির ফিল্টার আছে, আমি অনেক সময় বলি যে তোমরা ট্যাং খাওয়ার, পানির যদি পিপাসা লাগে ট্যাং খাওয়ার পরে তোমরা বোতলটা রিফিল করে নিও পানি দিয়ে। তো ওরা তো বাচ্চা মানুষ, ওরা আর যে পানি যে রিফিল করবে সেটা আর করে না, আমি সেটা নিজে জানি, তারপরও আর কি বলে বলে দেই আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চিকেন ফ্রাই করে নিচ্ছি, আর নুডলসটা তো রান্না করে নিয়েছি। নুডলস অল্প অল্প করে দিব আর এক পিস করে চিকেন ফ্রাই দিব। তো এই তো আপনাদের ভাই আবার বরিশালে গিয়েছিল, বরিশাল থেকে এই যে মা চাল পাঠিয়ে দিয়েছে। আমরা তো দেশি চালটাই খাই, আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমি দেশ থেকে চাল নিয়ে আসি। তো এই যে এখানে চাল পাঠিয়ে দিয়েছে 2 বস্তা। তো এই যে চালটা, এটা কিন্তু চিকন চাল, মানে আমাদের বাড়িতে কিন্তু 2 ধরনের চাল হয়, একটা মোটা চাল আর চিকন চাল। আর আমি হচ্ছে চিকন চালটা নিয়ে আসি, আর বাড়িতে মোটা চালটাই খায় আব্বা আম্মা। তো এই চালটা একটু লালচে হয়, তবে চালটা ভাতটা কিন্তু আসলে অনেক বেশি মোটা হয় না, চিকনই হয়। আর আমরা যে মিনিকেট চালটা খাই ওইটার টেস্টে, মানে ওইটার টেস্টটা আমার কাছে এখন আর ভালো লাগে না। এই ভাতটা খাওয়ার পরে মানে মিনিকেট চালের টেস্টটা এখন ভালো লাগে না। তো এখানে আমার মা অনেক কিছু পাঠিয়ে দিয়েছেন। আমাদের বাড়ির গাছের আমড়া, আর বরিশালের তো বিখ্যাত আমড়া, সেটা সবাই জানি। তো বড় বড় সাইজের আমড়া হয়েছে মাশাআল্লাহ, আর আমড়াগুলো অনেক মিষ্টি ছিল। তো এখানে খই পাঠিয়ে দিয়েছে, আর এই যে কচুর ডগা, পেঁপে, কাঁচা পেঁপে, সবই বাড়ির আর কি, একদম ফ্রেশ সব কিছু। তো এগুলো নিয়ে এসেছে। আসলে কেউ আসলে বা কেউ যদি যায় তখন কিন্তু মা পাঠিয়ে দিতে পারে, এমনিতে তো আর কারো কাছে পাঠানো সম্ভব না এত দূর থেকে। তো আপনাদের ভাইয়া গেলেই আর কি মা যা যা পারে দিয়ে দেয়।
তো এই তো এগুলো হচ্ছে শাশুড়ি মায়ের ভালোবাসা বলতে পারেন। তো যাই হোক, আমি হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম, ওর বাবা হচ্ছে স্কুলে নিয়ে গিয়েছে। আর এখানে আমি স্কুলে যাওয়ার পরে এই যে আমার কাজকর্মগুলো করছি। তো আগে হচ্ছে আমার ছেলের বেডরুমটা গোছাতে আসলাম। আমার ছেলের বেডরুমের বিছানা গোছাতে আমার এত বেশি বিরক্ত লাগে কি বলবো। ও একা মানুষ ঘুমায়, অথচ বালিশ যে কয়টা নিয়ে আসে আল্লাহ জানে। মানে নিজের বালিশগুলো তো থাকেই, বেডের বালিশ, তারপর কোল বালিশ আছে, তারপর দেখা যায় সোফা থেকে আবার যে কুশনগুলো আছে সেগুলোও নিয়ে আসে। তো এটার জন্য প্রত্যেক দিন ওকে বকা দেই, বলি যে এতগুলো বালিশ আনবা না, তারপরও সে কেন এতগুলো বালিশ নিয়ে ঘুমায় কি জানি। তো বলে যে একটু ভয় ভয় লাগে এই জন্য বালিশ নিয়ে আসে, পাশে নাকি দিয়ে রাখে, এই জন্য আর ভয় লাগে না। তো বাচ্চা মানুষ, ওদের যা ইচ্ছা আর কি মনে আসে সেটাই করে। তো এখানে আমি ওর বিছানা চাদরটা আজকে চেঞ্জ করে দিলাম। আমার পেজে কিন্তু অনেক বড় একটা ডিসকাউন্ট চলছে, তো এই ডিসকাউন্টটা কিন্তু একদমই মিস করা যাবে না। আমার পেজে আমি আসলে বড় কোনো ভিডিও আপলোড করতে পারছি না ড্রেসের বা বেডশিটের। তো যেসব বেডশিট ড্রেস অ্যাভেলেবেল আছে আমি শর্টস আকারে শেয়ার করেছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা কিন্তু দেখতে পারেন আর কি। আর ধামাকা যে ডিসকাউন্টটা আছে সেটা কি সেটাও বলে দিচ্ছি। ডিসকাউন্টটা হচ্ছে আমি কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি রেখেছি। দুইটা প্রোডাক্ট অর্ডার করলেই হচ্ছে আপনারা এই ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। তো যারা এই অফারটা নিতে চান তারা কিন্তু জলদি জলদি করে আমার চ্যানেলের ভিডিওগুলো ভিজিট করবেন, আর যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন খুব দ্রুত করে। আমি আসলে নতুন কোনো ড্রেস বা বেডশিট এগুলো আনতে পারছি না, আমি যেহেতু সব কিছু নিজে চয়েস করে তারপর নিয়ে আসি, এই জন্য আমার শরীরটা একটু ঠিক হলে তারপর আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস আর বেডশিট নিয়ে আসবো। তো একটু ঠিকঠাক হই তারপর আপনাদের জন্য ইনশাল্লাহ চেষ্টা করব সুন্দর সুন্দর কিছু মানে ড্রেস বা বেডশিট আনার জন্য। তো এখন আপাতত যেগুলো স্টকে আছে সেগুলো আমি শেয়ার করেছি। তো এর মধ্য থেকে আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত করে নিয়ে নেবেন। আমি হচ্ছে এখানে কিছু বাটিক কালেকশন দেখেছি, কিছু লনেরও আর কি ড্রেস আছে। তো এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি আর মানে ফ্যাব্রিক কিন্তু খুবই ভালো মানের হবে। তো ডিসকাউন্ট দিচ্ছি বলে মনে করবেন না যে কাপড় কোয়ালিটি খারাপ, আসলে স্টক খালি করার জন্যই আমি হচ্ছে এই ডিসকাউন্ট অফারটা দিয়েছি। আসলে ডেলিভারি চার্জটা কিন্তু অনেক থাকে, এর তো বড় ডিসকাউন্ট কিন্তু সহজে দেওয়া যায় না। তারপরও আমি যেহেতু স্টকটা ক্লিয়ার করছি, সো আমি ভাবলাম যে একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দেই। তো ওখান থেকে আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো একজন আপু হচ্ছে আমাকে একটা ভিডিওতে সে বলেছিলেন আমার মেয়ের যাতে আমি একটু আলমারিটা একটু দেখিয়ে দিই। তো আপুর জন্য হচ্ছে আমি আলমারিটা দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার মেয়ের আলমারি, আর ভিতরের অবস্থা একটু এলোমেলো আছে, ওই যে সেদিন গুছিয়েছি, তারপরে এই তো দেখেন কি অবস্থা করেছে।
তো এইভাবে আমি দেখিয়ে দিলাম। তো আলমারিটা একদমই সিম্পল আলমারি যেভাবে হয়, আমি যেহেতু ওয়ালে সব কিছু অ্যাটাচ করেছি তো ওভাবেই আছে আর কি। তো আমার মেয়ের আলমারিটা হচ্ছে 3 পার্টের, এক পাশ তো আপনাদেরকে খুলে দেখালাম, ওই পাশেও হচ্ছে সেমই একই ডিজাইনের, তো এই জন্য আর খুলে দেখালাম না। আর উপরের সাইডেও কিছু বক্স করা আছে, উপরের যে পার্টটা, তো ওইটাতে দেখা যায় যে কাপড়গুলো ইউজ করা হয় না রেগুলার, শীতের কাপড় চোপড় বা কম্বল এগুলো রাখা হয়, ওইটাতেও হচ্ছে বক্স করা আছে। তো এই জন্য বড় টাইপের কোনো জিনিস হলে সেগুলো খুব সুন্দরভাবেই রাখা যায়। আমার উপরের হচ্ছে সবগুলো আলমারিতে উপরে এরকম বক্স করা আছে, তো কম্বল বা শীতের পোশাকগুলো আমার ওই উপরের বক্সগুলোতেই আমি বেশিরভাগ সময় রাখি। তো এখানে বাড়ি থেকে যে কচুর শাকটা কচুর ডগা পাঠিয়েছিল ওগুলো আমি রান্না করছি। এগুলো আসলে ফ্রেশ খেতেই ভালো লাগে। তো এভাবে করে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছি।
এই তরকারিটা যে কি মজা হয়েছিল না কি বলবো, মানে এরকম সবজি আসলে ফ্রেশ না হলে আমরা কিন্তু ওরকম টেস্টটা পাই না। আর যেহেতু এটা দেশি, মানে অসাধারণ লেগেছে খেতে। তো এভাবে আসলে বাজার থেকে কিনে আনলে এই টেস্টটা আসলে পাওয়া যায় না। তো যাই হোক, সব সময় তো আর এরকম সম্ভব না, যখন বাড়িতে যাওয়া হয় তখনই কিন্তু এরকম ফ্রেশ সবজি খাওয়ার সুযোগ হয়। তো আর এখানে আমি ডিম দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে সবজি রান্না করছি, সবজি ডিম আর কি। আর এই পাশের চুলাতে মুরগির, ব্রয়লার মুরগি যে আমি ফ্রোজেন করে রেখেছিলাম তার পা, তারপর গিলা, কলিজা, হাড়, কিছু হাড়ের অংশ ছিল, সেগুলো আমি আলাদা করে মুগ ডাল দিয়ে এভাবে ভুনা করছি। তো এটা খেতেও ভালো লাগে আমার কাছে আর কি। আমি মুরগির পাটা থাকলে, গিলা কলিজা থাকলে ওগুলো বেশি করে রেখে দিই জমিয়ে, তারপরে এভাবে মুগ ডাল দিয়ে বা আলু দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো আমি কিন্তু একদমই সাধারণ জীবনযাপন করি, একটা সিম্পল লাইফ আমার, আমার বাচ্চা কাচ্চা, আমার সংসার, হাজব্যান্ড, এগুলো নিয়ে হচ্ছে আমার লাইফ। আমি রান্নাবান্নাও একদম সাধারণ রান্নাবান্না করি, সবসময় দেখবেন না যে অনেক বেশি মুরগি, গরুর মাংস, রোস্ট, পোলাও এগুলো আমার ভিডিওতে প্রতিদিন দেখবেন না। তো এই কথাগুলো আসলে বলছি এই কারণে, আমার গত ভিডিওতে স্বপ্ন নূরের সংসার আইডি থেকে নূর আপু আর কি কমেন্ট করেছিলেন একটা, তো এই জন্য কিন্তু আমি আপুর কমেন্টটা পড়ে এই কথাগুলো বলছি যে আপু আমি আসলে ওরকমভাবে বিলাসিতার মধ্যে থাকি না। আসলে ইচ্ছা করলে অনেক বেশি বিলাসী জীবনযাপনও করতে পারি, কিন্তু আমার ওটা একদমই পছন্দ না যে একদম বিলাসীভাবে জীবনযাপন করতে হবে। খুব সাধারণ জীবনযাপন করাটাই আমার কাছে ভালো লাগে। আর আমি অত শো অফ করতেও পছন্দ করি না, আর শো অফ যারা করে তাদেরকেও আমার ভালো লাগে না। আসলে শো অফ করার কি আছে, দুই দিনের এই দুনিয়ায় আমরা সবাই সমান, এখানে শো অফ করার কিছুই নেই। তো আমার যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক দিয়েছেন, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি আমি সব সময়। তো আমার যা আছে আমি চেষ্টা করি তোমাদেরকে সেগুলোই দেখানোর জন্য। এই যে আমার সাধারণ রান্না বান্না কাজকর্ম এগুলোই কিন্তু আমি শেয়ার করি তোমাদের সাথে। আর আমার আপুরাও হচ্ছে আমাকে অনেক ভালোবেসে কমেন্ট করে, আমার ভিডিওগুলো দেখে, তো সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা থাকবে। তো আজকে সন্ধ্যার নাস্তাটা বাইরে থেকে অর্ডার করে এনেছি, ফুড পান্ডায় অর্ডার করেছিলাম, তো ওইটাই দিয়ে গেছে। তো এখানে আমার তিন বাচ্চা হচ্ছে বার্গার খাবে, আর ছেলে হচ্ছে কি যেন একটা প্রনের আইটেম এনেছে, ক্রিমি আর কি প্রন একটা আইটেম।
তো অনেক সময় বাচ্চারা না বায়না করে বাইরে নিয়ে যাওয়ার জন্য, বাইরে খেতে যাওয়ার জন্য। তো সারাদিন পরিশ্রম করার পরে কেন যেন আমার সন্ধ্যার দিকে বাইরে যেতে ইচ্ছে করে না। আগে অনেক বেশি ঘোরাফেরা করতে পারতাম, তবে এখন আর মানে ঘোরাফেরা করতেই ইচ্ছে করে না। যখন একটু সময় পাই তখন মনে হয় যে একটু রেস্ট নেই, একটু শুয়ে থাকি। তো এটাই হয় ইদানিং। তো এই জন্য কিন্তু বাচ্চাদেরকে নিয়েও আর বাইরে যাওয়া হয় না। তো এই যে একমাত্র ভরসা হচ্ছে ফুড পান্ডা, ওখানেই হচ্ছে মাঝে সাঝে বাচ্চাদের পছন্দের কিছু খাবার অর্ডার করি, ওরা বাসায় বসে সেটাই খায়, এনজয় করে আর কি। তো এই ছিল আমার সারাদিনের আজকে ব্লগ। তো I hope আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আমার ব্লগটা কেমন লেগেছে। তো আপুদের কমেন্টগুলো পেলে বা পড়তে কিন্তু আমার কাছে ভালো লাগে।
এখন থেকে চেষ্টা করব প্রত্যেক ভিডিওতে আপুদের কমেন্টগুলো পড়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।